বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব সংক্ষিপ্ত একটা বিষয় তুলে ধরব। বিষয়টা অতীব গুরুত্বপূর্ণ বটে। আচ্ছা, কখনো কি আমরা ভেবে দেখেছি আমরা দাঁড়িয়ে থাকার থেকে বসে থাকলে অথবা বসে থাকার চেয়ে শুয়ে থাকতে বেশি পছন্দ করি? সেটার কারণ কি? এটার ব্যাখ্যাটা কি? কেন এমন হয়? আসলে মূল বিষয়টা হলো, যখন আমরা দাঁড়িয়ে থাকি তখন আমাদের সম্পূর্ণ শরীরের ওজনটা আমাদের পায়ের পাতার উপর ভর করে। এই জন্য আমাদের দাঁড়িয়ে থাকতে বেশি কষ্ট হয়। আবার যখন বসে থাকি তখন অর্ধেক শরীরের ভর, মানে উপরের শরীরের ভরটুকু নিচের শরীরে বহন করে, যার দরুন দাঁড়িয়ে থাকার থেকে বসে থাকলে তুলনামূলকভাবে একটু কষ্ট কম হয়। আবার যখন আমরা শুয়ে থাকি তখন সম্পূর্ণ শরীর, আমাদের সম্পূর্ণ শরীর আমাদের সম্পূর্ণ শরীরের ভর বহন করে। এজন্য মূলত দাঁড়িয়ে থাকার থেকে বসে এবং বসে থাকার চেয়ে শুয়ে থাকলে আমাদের বেশি আরাম লাগে। আশা করি আপনারা বুঝতে পারছেন। খুব ছোট একটা তথ্য, তো যদি উপকার হয় সেটাই হবে আমার সার্থকতা। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।